সো ওই যে বলে না never have I ever, so আমি never have I ever went to Lawachara from Sylhet. So usually আমি ভ্লগ বানাই না, সো ভ্লগ বানাইতেছি। সো আমার সাথে তাকদির নামে আমার একটা স্টুডেন্ট আছে, indirect student but student nevertheless. So Takdir হচ্ছে কি MTB enthusiast, ওদেরকে আমি দেখাবো এখনই। ও আমার খালি ঢাকা থেকে এসে বলে স্যার চলেন রাইডে যাই। আমি বললাম ওকে ঠিক আছে চলো। বলে স্যার অফ রোড। এখন সিলেটে বর্ষাকাল চলে তো, এখানে আমার যেগুলার আমি MTB বলি, মানে আমার রোড বাইকের মধ্যে বড় ক্যাসেট লাগে ওটার আমি বলি MTB। ওই নকল MTB দিয়ে সিলেটের অফ রোড চালানো সম্ভব না। সো আমি তাকদিরে বলছি, তাকদির আমার সাইকেল তো এখন খুব একটা তোমার অফ রোড চালানোর জন্য উপযোগী না, চলো অন রোডে নিয়ে যাই, বাট ভাঙা রাস্তা তুমি মজা পাবা। ওকে ঠিক আছে, ওকে ডান। সো এখন আমরা যেতেছি লাউয়াছড়া, 85 কিলো। আমার সাথে আছে হলো গিয়ে এক ঝাঁক MTB rider. আপনারা ভাবেন আমি MTB রাইডারদেরকে অপছন্দ করি, আসলে না, রোডের মধ্যে MTB চালানো অপছন্দ করি। সো এখানে অনেকগুলো MTB rider আছে, রাস্তার মাঝখানে এদের সাথে পরিচয় করাই দিব। মেবি এখন শাই ফিল করতে পারে, বাট রাস্তার মাঝখানে প্যারা খায়া শাইনেস চলে যাবে আশা করতেছি। সো এই যে একটা MTB, ওই যে একটা তার তাকদির এটা হচ্ছে গিয়ে ট্রেক মার্লিন, একটা সারাসেন আছে, আর একটা রক রাইডার আছে ওখানে। ওখানে একটা ভাই আছে, সে রেগুলার 200-300 কিলোর মতো চালায়, সো ভালো। সো রাস্তার মাঝখানে যখন দেখা হবে তখন সবার সাথেই কথা হবে। আপাতত রাইড শুরু করার জন্য ওয়েট করতেছি। আমি রাইড শুরু করে ফেলছি, একজনের জন্য ওয়েট করতেছি। সে একজন 10 মিনিট আগে বলছে 5 মিনিট লাগবে, এখন ফোন করে বলছে হচ্ছে কি 2 মিনিট লাগবে। তার মানে 2 মিনিট is round about 4-5 মিনিটের মতো ক্যালিব্রেশন, ঠিক আছে। 10 মিনিট আগে বলছে 5 মিনিট, সো এখন 2 মিনিট বলতেছে, সো 5 মিনিটের মতো লাগার কথা। সো একটা ভ্লগ শুরু করলাম। You know I hate making vlogs, but ভাবলাম লাউয়াছড়া যাব, একটা ভ্লগ বানাই, রাইট? এটারে বলে সেলফি ব্রিজ, অ্যাকচুয়াল নাম মনে হয় কাজির বাজার ব্রিজ, পরে আবার কথা বলবো না। আমি এদিক দিয়ে বুঝছো তাকদির সবসময় যাই, এই জায়গায় থামি না কখনো, বাট আজকে থামার চান্স পাইলাম। আমার পেছনে তাকদির আছে, সব সময় যাই বাট এই জায়গাটা থামা হয় না, but it is so beautiful. হাওর এলাকা আর কি, বুঝছো, হাওর। এই হচ্ছে রাস্তা, রাস্তাটা তো ভালো না, আমরা এটার অফ রোড বলি, বাট এটা আসলে অফ রোড না, এটা একটু একটু গ্রাভেল টাইপ আর কি, একটু খারাপ, একটু না ভালোই খারাপ। রোড বাইকাররা খুবই কমপ্লেন করবে এই জায়গায় এসে, আসতে চাইবে না, একবার চালাইলে এনে আর আইতে চাইবো না, কবে এইদিকে আর যাবো না। সো এই রাস্তাটা একটু খারাপ, বাট এই জায়গাটা অনেক সুন্দর। অ্যাকশন ক্যামেরা এগুলো আসে না আসলে। এনিওয়েজ, সো একটা জোক বলছি একটু আগে, জোক না, এটা হচ্ছে it was a situational comedy. So কি হয়েছে, তাকদির আমার যে স্টুডেন্টটা, ও কিন্তু বেশ ভালো চালায়। সো তাকদিরের বাইক থেকে কি জানি একটা শব্দ আসতেছে। সো আমরা ব্রিজের উপরে দাঁড়াইছি, ফেঞ্চুগঞ্জ ব্রিজের উপরে দাঁড়াইছি। হায় হায়, সামনে অবস্থা খারাপ অনেক, এই জায়গাটুকু পার হয় নাই। এটুকু অবস্থা খারাপ, এটা সাবধানে পার হই। অলরাইট, সো ওর সাইকেল থেকে শব্দ আসতেছে, তাই আইডেন্টিফাই করতে পারতেছি না শব্দটা কোত্থেকে আসতেছে। তখন ওরা বলে, you know what is the easiest solution to this? কয় কি স্যার? আমি বলছি কানে হেডফোন লাগায়া সাইকেল চালাইবা, শব্দ আইব না, ঠিক আছে, রাইডে আর প্যারাও লাগবো না। তখন আমি আমার পাঞ্চ লাইনটা দিলাম, তারপর আমি কইলাম no woman no cry, this is where you have to laugh.
ছেলেগুলো আরও 10 কিলো আগে বলছে ওদের নাস্তার খিদা লাগছে, 30 কিলো 31 কিলো থেকে। তখন আমি ওদেরকে বলছি যে পোলাপান বাইল দেয় না, এই সামনে বাজার আছে, সামনেই বাজার আছে। বাট এখানে তো আমি জানি long stretch of road, so বাজার আসলে দূরেই। সো এখন যেই জায়গাটায় পাইছি বাজার, সেটা হচ্ছে গিয়ে ভাটেরা, ঠিক আছে, ভাটেরা কুলাউড়া মৌলভীবাজারের মধ্যে পড়ছে এই জায়গাটা। সো ওদের জন্য ওয়েট করতেছি, একটু গিলটি ফিল হইতেছে, because যখন খাইতে চাইছিল 30 কিলোর দিকে তখন দোকান ছিল। তো ভাবছি যে আরও সামনে গিয়ে কোনো একটা নিরিবিলি জায়গায় গিয়ে খাবো, বাট এইখানে তো কখনো দাঁড়াই না, সো আমি আসলে জানি না। বাট পোলাপানগুলা মনে হয় না, মনে হয় এখন খিদা লাগছে দেখে মনে হয় ওদের চালাইতে কষ্ট হইতেছে। একে তো MTB, তার উপরে হচ্ছে গিয়ে টানা তো নিশ্চয়ই 40 কিলো গিয়ে ওরা ব্রেক দেয় না, so kind of guilty feel হইতেছে। এখানে আমি দাঁড়ায় আছি 5 মিনিট ধরে। আমার ধারণা ওরা কোনো মাঝখানের দোকান, মুদি দোকান যেটা পাইছে সেই মুদি দোকানে দাঁড়ায় মনে হয় কিছু খায় নিতেছে। তো ওদেরকে ফোন করতে হবে। Guilty feeling, guilty feeling.
কিছু কিছু সেন্টিখোর, সেন্টিখোর মায়া মানুষ
ধরেন হচ্ছে গিয়ে বউ বা গার্লফ্রেন্ড আছে যারা, একটু খোঁজ খবর না নিলে বলে যে তোমার যে একটা বউ আছে, তোমার যে একটা গার্লফ্রেন্ড আছে, তুমি তো ভুললেই যাও, এরকম বলে না? তো আমার ব্লগটার অবস্থা হয়েছে কি এরকম। আমার ব্লগটা যদি কথা কইতে পারতো তাইলে কইতো যে ব্লগটা যে বানাইতেছ এটা তো ভুলেই যাইতেছো মাঝে মধ্যে। সো আমি আসলেই ভুলে গেছি ব্লগ যে বানাইতেছিলাম। সো লাউয়াছড়ার ভেতরে ঢুকে গেছি, আর 1 কিলো নাই আমার ডেস্টিনেশন। সো লাউয়াছড়ার ভেতরে একটা গেস্ট হাউসে লাঞ্চের ব্যবস্থা করছে, because আমার স্টুডেন্টের বাপ এই জায়গার কোন একটা কিছুর ইঞ্জিনিয়ার, বই থেকে পাশ করা সিভিল ইঞ্জিনিয়ার। শুনি এই জায়গার আমি জানি না কোন কিসেতে জব করতেছেন। সো উনি রেস্ট হাউসে বাজার সদাই করাইছে, খাওয়ার ব্যবস্থা করছে। এখন কিন্তু ডাউনহিল বাই রিস্কি আছে, বাট আমার সময় নাই আসলে। আরো 5 জন আছে, সো ওরা আশা করি এনজয় করবে। ডাউনহিল চলতেছে এখন, 3% ডাউনহিল। এনিওয়েজ, সো আমার প্ল্যান হচ্ছে কি এখানে গিয়ে আনারস টানারস খাবো, আনারস টানারস খায়া তারপরে ব্যাক করবো, ওদেরকে রেখে ওরা আস্তে ধীরে চিল করে ব্যাক করুক। সো আমার বেসিক্যালি লাউয়াছড়া পর্যন্ত আসা হয়ে গেছে, 85 কিলোর মতো মনে হয় হয়ে গেছে আমার ইয়েতে, ম্যাপে, I mean জিপিএসে। সবুজ দেখাইতেছে, সবুজ মানে হইল গিয়ে জঙ্গল, যে জিনিস আপনি বাংলাদেশে খুব একটা দেখবেন না। বাংলাদেশে জঙ্গল বলতে সবুজ দেখবেন না, আপনি বাংলাদেশে সব দেখবেন, সবুজ দেখবেন না। এনিওয়েজ, লাউয়াছড়ার গেটের কাছে চলে আসছি, একদম গেটের সামনে। থাইমা ওইখানে পরে আবার ভিডিও করবো না।
ভাই একটু টিস্যু মিশু হইব আপনার কাছে?
না ভাই, কিছু আসেন, শেষ হয়ে গেছে।
একটু শুকনা কাপড় দরকার, একটু এটাতে মুছে লাই।
মুছে।
আমার সব ভিজে গেছে তো, মজার করতেছে। সো আমার প্ল্যান ছিল আমি লাউয়াছড়া আইসা আনারস খাবো, একটা দুইটা আনারস খায়া চলে যাব। বাট আনারসের যে দাম চাইতেছে, দুইটা আনারস খাওয়া মনে হয় না ঠিক হবে। সো আমার বাকিরা পেছনে পড়ছে। একটা ইন্টারেস্টিং স্টোরিটা এখন না, পরে গিয়ে শেয়ার করবো না। এটা প্যারেড শর্টস হইল গিয়ে কখনো হচ্ছে গিয়ে কাজের লোকরে ধুইতে দিবেন না, সবসময় নিজে ধুইবেন। কেন এটার আমি কাহিনী পরে বলবো। বাট এখন হচ্ছে গিয়ে আনারস খাবো। ভাই আনারস কাটতেছে,
আনারস খাবো। এই হচ্ছে লাউয়াছড়ার গেট, লাউয়াছড়ার gate. That's the plan. কয়টা আনারস খাবো, that is the question. একটা আপাতত খাই, ঠিক আছে, একটা আপাতত খাই।
তো আনারস ছোট সাইজের খেলাম দুইটা, এখন বড় সাইজ খামু, because আমার টার্গেটই ছিল হচ্ছে গিয়ে আনারস খামো, আনারস খায়া হচ্ছে গিয়ে বাসায় যাবো। সো এটার দাম 80 টাকা, খুব টেস্ট, অনেক মিষ্টি, ওটাও মিষ্টি। সো আমার সাথে যারা আসছিল তাদেরকে আমি হারায় ফেলছি, যাওয়ার পথে খুঁজবো, এই আর কি। ভিডিও এখানে শেষ হয়ে যেতে পারে, যাই হোক।